নমস্কার বন্ধুরা, শুভরাত্রি। সবাইকে রাতের শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি রাত্রে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। ঠান্ডা প্রচুর, আমি কথা বলতে পারি না, নাকে বাজে বাজে কথা আসে। তো আজকে রাত্রে রান্না করবো। আজকে এই যে আলু সিদ্ধ বসাইছি, নতুন আলু ভর্তা বানাবো, আর সাথে পাতাকপি কেটে নিতেছি, পাতাকপি বড়া ভাজমু, সাথে ভাত রান্না করবো। আজকে গরম ভাত দিয়া, আলু ভর্তা দিয়া আর পাতাকপির বড়া দিয়া অনেক স্বাদ করে ভাত খামু। তো দেখতে থাকেন আমি কিভাবে পাতাকপির বড়া ভাজি আর আলু ভর্তা বানাই আর গরম ভাত খাই। দেখবেন আজকে রাত্রে গরম গরম খাবার তো অনেক স্বাদ, তো তার সাথে তো পাতাকপির বড়া আর আলু ভর্তা হইলে আরো জমবে ভালো। তো আজকে আমি এই গরম ভাতের সাথে পাতাকপির বড়া খাই আর আলু ভর্তা দিয়ে ভাত খাবো। এই কারণে আমি পাতাকপি কাইটা নিতেছি। পাতাকপি কাইটা আমি ধুইয়া নিয়ে আইলাম। এখন পাতাকপি আমি লবণ দেয়া একটু লবণ দিয়ে হাতে মিশিয়ে রেখে দেবো, পাতাকপিটা নরম হইব, তারপরে বড়া ভাজতে ভালো। লবণ দিয়ে দিলাম, হাতে একটু লবণ দিয়ে একটু কষলে রাখবো। পাতাকপিটা নরম হইলে বড়া ভাজতে একটু লবণ দিলে পাতাকপি নরম হয়ে যায়। হাতে একটু কষলে মিশিয়ে রাখবো, দশ মিনিট এটা লেগে রাখা দেবো। কষলান ধরে দেখেন নরম হয়ে গেছে এখনই, আর দশ মিনিট রাখলে একবার আরো নরম হয়ে যাবে। আমি একটা কপির পুরাটা কপি নিয়ে নিয়ে অর্ধেক নিছি, মানুষ বুঝা যার যেরকম মানুষ এরকমই রাইখা দিলাম। লবণ দেওয়ার পরে নরম হয়ে গেছে, জল বাড়ি ছিল জলটা চিপা ফেলাই দিলাম। এই যে পাতাকপির বড়া বানাবো।
কি কি দিলা কইলা না তো?
এই যে আমি চালের গুঁড়া, এখন তো রাত্রেবেলা তো চালের গুঁড়া বাটা সম্ভব না, আমি আজকে আটা দিয়ে বানাইতেছি।
এদিক দিয়ে আলু ভর্তা বানাইতেছি, এই যে নতুন আলুর ভর্তা কড়াইয়ের মধ্যে দিয়া নিরামিষ কালো জিরা দিয়া, এদিক দিয়ে কালো জিরার ভর্তা, আর এদিক দিয়ে এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ ছোট ছোট করে কাইটা, লবণ আমি আগে দিছি, এখন অল্প দিয়ে যে লবণ, হলুদ, সামান্য মরিচের গুঁড়া, একটু চিনি, সব চিনিটা দিছি।
চিনি দিছো কে লেগা?
বড়া তো পাতাকপির বড়া একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল ঝাল লাগবে, খাইতে একটু ভালো লাগবে, এই কারণে। এভাবে আমি সবগুলা দিয়ে দিলাম আর আমি হাতে ভালোভাবে মিশিয়ে দিতেছি। হয়ে গেছে বেশ না, হাতে ভালোভাবে মিশ করে নিলাম। এই যে বড়া ভাজার লেগে কড়াইয়া তেল দিয়ে দিতেছি। আলু ভর্তা বানানো হয়ে গেছে। এই যে আলু ভর্তা বানিয়ে নিলাম। পরে তেল গরম হয়েছে, আমি একটা একটা করে সবগুলো পাতাকপির বড়া আমি দিয়ে নেব। পাতাকপির বড়া কিন্তু অনেক স্বাদ, খাইতে অনেক ভালো লাগে। আপনারা এইভাবে বানিয়ে খাইয়ে দেখবেন ভালো লাগে। সবাই তো পাতাকপি অনেক রকমই খাইছেন, একবার এইভাবে খাইয়া দেখেন অনেক ভালো লাগবে।
তাও আবার গরম ভাত দিয়া।
তাও গরম ভাতের সাথে আলু ভর্তা, সাথে পাতাকপির বড়া, অনেক স্বাদ করে আজকে খানো হইব রাত্রের বেলা। আর রাত্রে তো গরম গরম ভাত হইলে তো আর কোনো কথাই নেই।
বেসন দিয়ে বানানো যায়, চাইলের গুঁড়া দিয়ে বানানো যায়, আবার আটা দিয়েও বানানো যায়, কিন্তু আমার সামনে আজকে নাই। বেসন দিয়ে বানানো যায় পাতাকপির বড়া, আবার চাইলের গুঁড়া দিয়ে বানানো যায়, আটা দিয়ে। তো আমার সামনে তো হাতের কাছে কিছু নাই, ঘরে আছে আটা, এই কারণে আমি আটা দিয়ে বানিয়ে নিলাম। আর রাত্রেবেলা তো এতই বিজিবি, আর বেশি ঝামেলা করলাম না। তো সবগুলো বড়া এইভাবে আমি দিয়া ভাজা নেবো, বাকি বড়া পরে দেবো। পাতাকপি ভাজি বড়া, হ্যাঁ সরি বলি, পাতাকপি বড়া আমি উল্টিয়ে নিতেছি। এই যে আমি এভাবে সবগুলা বড়া আমি আস্তে আস্তে উল্টিয়ে নিব। এটা অনেক সুন্দর করে বড়া উল্টিয়ে দিতেছে। সবগুলো বড়া আমি উল্টিয়ে নিলাম। বড়া, হ্যাঁ বাঁধাকপির বড়া আমার ভাজা হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর হয়েছে বড়া। এখন সবগুলো বড়া আমি নামিয়ে দেবো। এই যে।